নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো। অনেক দিন পর ফিরে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে আমার Seema Ray 7-17 চ্যানেলে। তো সবাই আশা করছি সবাই দেখবে আর দেখার পরে লাইক কমেন্ট করবে প্লিজ। তো অনেকদিন পরেই গেলাম, খুব একটা বানানো হয় না ভিডিও। তো এখন সকালবেলা, এটা হচ্ছে সকালবেলায় আমি রান্নাঘরে আছি। আর সকালবেলা আমার রান্নাঘরে খুব মানে কাজ থাকে, সকালবেলাটাই থাকে বেশি। তো আমি এখন একটা রুটি বানালাম, একটাই বানিয়েছি এখন, পরে আরও বানাবো। আসলে আমার মেয়ের স্কুল থাকে 8টার মধ্যেই, সেই জন্য। তো এখন বাজে 7টা। তো আমি রুটিটা বানিয়ে নিয়েছি, বানিয়ে একটু ঘি মাখিয়ে দিলাম। আর ও সবজি যে কী বানাবো একটা টেনশন থেকে যায় রোজই, কী সবজি বানিয়ে দেবো, কী দেবো টিফিনে। তো আজকে আমি মাশরুম ছিল ঘরে, তো সেটাই বানিয়ে দিয়েছি, আর রুটির সঙ্গে ওটাই খেয়ে নেবে আজকে। আর সবজি যেটা আমি রান্না করব সেটাও বাইরে বের করে রেখেছি, পুরো লাইন দিয়ে সাজানো আছে ওইদিকে। তো এই পর্যন্ত এখন টিফিনটা আমি দিয়ে দেবো মেয়েকে। ও রেডি হয়ে বসে আছে, আর ওর গাড়িটাও চলে আসবে এক্ষুনি। তো টিফিনটা রেডি, আমি দিয়ে দেবো। আর যা ভালো লাগলে প্লিজ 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 আবারও বলছি, লাইক করবে, কমেন্ট করবে প্লিজ। তো এটা হচ্ছে পরের ভিডিও। আর প্রথমে আমি কি করলাম সকালবেলা উঠে সেটা আমি এবার তোমাদের দেখাবো। তো প্রথমে আমি তো সকালবেলা একটু হাঁটতে যাব বলে মেয়েকে রাত্রে বলে রেখেছিলাম যে সকাল সকাল উঠবি, কিন্তু লেট হয়ে গেছিলো ঘুমাতে। আমাদের এমনি লেট হয়ে যায় একটু ঘুমাতে। তো ওকে আমি ডাকছিলাম, আমি 5টার সময় উঠেছি, উঠে ব্রাশ করতে করতে ওকে ডাকছিলাম, কিন্তু ও উঠলো না, ও ওঠেনি। আসলে ওর ঘুম পুরো হয়নি, তারপরে আবার স্কুলেও যাবে, তো হলো না। এবার আমি ব্রাশটা করে নিলাম, মানে আমাকে একাই যেতে হবে হাঁটতে। ভাবলাম মেয়েকে নিয়ে যাব সঙ্গে, একদম একা ভালো লাগে না, তাই না? আর ওখানে একটা লাইট জ্বলছিল আমাদের, মশা মারা লাইট, আর মশা মরে কিনা জানি না, তার মধ্যে দেখি না মরতে, তো লাইটটা অফ করে দিলাম। তারপর ব্রাশ করা হয়ে গেছে, এবার একটু বসেছি, এইভাবেই চলে যাব হাঁটতে। আর কেক তো গোছায় না সকালবেলায়, সকালে এরকমভাবেই যাই হাঁটতে আমি। তো একটু জল খেয়ে নিলাম। এবার দেখো অন্ধকার পুরো, বাইরের দিকে 5:30 বেজে গেছে প্রায় আমি যাচ্ছি যখন। আর আমাদের এখানে না প্রত্যেকের বাড়িতে প্রায় কুকুর আছে। আমার সামনের একটা বাড়ি আছে, দুটো কুকুর আছে, দেশি কুকুর। এত ডাকছে, মাথা খারাপ করে দেয়, সারাদিন ডাকতে থাকে।
তো দেখো বন্ধুরা, আমাদের কলোনির রাস্তা পুরো খালি, শুনশান রাস্তা, কেউ নেই, আমি একাই যাচ্ছি।